এই যে অসামাজিক গল্প ফাইটের নামে আমরা চালু করছি, এই অসামাজিক ছবির গল্প আর কতকাল? আপনি যাবেন কলকাতায়, যে ধরনের ছবি হিট হয়, ওটা কিন্তু কলকাতার মানে বোম্বের অনেক, বোম্বে মানে কি ইন্ডিয়ার অনেক প্রদেশে সেসব ছবি চলে না। যেমন ব্যাঙ্গালোর যাবেন, তারা নিজেদের সংস্কৃতি নিয়ে গল্প করে, সেই সব ছবি দেখা তারা অত্যন্ত মূল্যবান মনে করে। আমরা এই বাংলা কালচারটা ভুলে এই মালায়ালাম কালচার আর তেলেগু কালচার ধরে এই যে ইন্ডাস্ট্রিতে যে খেলা চলছে, এই খেলাতে অনেকগুলো হল বন্ধ হয়ে গেছে। 1200 হল চলে আসছে এখন 72টা হলে, হয়তো কম বেশি হতে পারে। এটার জন্য দায়ী হচ্ছে যারা প্রদর্শক, তাদের কিন্তু এখন মৌলিক ছবি চালানো উচিত, সমাজের গল্প চালানো উচিত। আজকে যে হিংসাগুলো চলছে, এর জন্যে ওই সব মারদাঙ্গা ছবি অনেকখানি দায়ী। এই হিংসা বন্ধ করতে গেলে মানুষকে সামাজিক গল্প করতে হবে, মানুষকে শেখাতে হবে তারা অন্যায় করছে। আমি গত জানুয়ারিতে একটা ছবি রিলিজ হয়েছিল আগুন, সেই ছবিতে তিনটে গান করেছিল। যদিও ঘটনার চক্রে কোনো একটা বিশেষ কারণে গানগুলো মার্কেটে খুব বেশি আসে নাই, যদি আসতো তার মধ্যে যেমন আগুনের গাওয়া গান শুনে কেঁদেছে সেন্সর বোর্ডের লোক, কাজী হায়াত, রোজিনা এরা ছিল তখন সেন্সর বোর্ডে, অরুণা এসে বলেছে এত সুন্দর গান আগুন গেয়েছে, আমাদের চোখে জল রাখতে পারি নাই। তা আলটিমেটলি সেই চিন্তা হচ্ছে না, হাতে গোনা তিন চারজন প্রদর্শক ইন্ডিয়ার সেই বিখ্যাত বিখ্যাত মানে কয়েক হাজার কোনটা কত হাজার কোটি টাকা ব্যবসা হবে এই নিয়ে চেষ্টা করছে। কেউ কিন্তু সমাজের জন্য ভাবছে না, ছবি উন্নয়নের জন্য ভাবছে না, শিল্পীর জন্য ভাবছে না। একটা ছবি হিট হলে তার পিছনে দৌড়াচ্ছে সবাই যে ওই প্যাটার্নের ছবি করতে হবে, ওটার খরচ কত 4 কোটি, ওই 5 কোটি টাকা দামের ছবি করতে হবে। হল আছে 100 200 বা 70 72, আমার এখন 4 কোটি 5 কোটি টাকা ছবি উঠবে। ওদিকে কেউ কি করছে, সাংবাদিকদের সব কিছু কিছু অসৎ সাংবাদিকদের বলছে, এই বলে যে এটা 5 কোটি টাকা ব্যবসা হয়েছে, এই বলে যে এটা 10 কোটি টাকা ব্যবসা হয়েছে। টোটালটা সলতাতির উপর সমাজটা চলছে। এবং আজকে এই যে যে কথাটা লিখেছে, কত সহজ কথা, আমি তোমারে হারালে মরিব। যদি আমি সুযোগ পাই, আমি বলতে চাই এই গানটি আমার সিনেমায় ব্যবহার করিব।
যদি আমি সুযোগ পাই, আমরা আমাদের দেশের ঐতিহ্য ভুলে যাচ্ছি, ভুলে যাচ্ছি বলে এই অসততাটা বাড়ছে, চারিদিকে হিংসা বাড়ছে, মারামারি বাড়ছে, দেশটাকে শেষ করছি। দেশটাকে ভালোবাসতে হলে আমাদের মৌলিক জায়গায় ফিরে আসতে হবে। আমি একটা যে কথাটা আমি বলার জন্য কতদিন যেন অপেক্ষা করে আছি, এই কথাটা বলার এখন সুযোগ আমার এসেছে। আতা ভাইকে নিয়ে আমি একদিন ওই ওনার ডিকটেশন নিয়ে চিত্রালীর একটা প্রতিবেদন লিখছি। কোনো সাংবাদিক ভাই, অনেক সাংবাদিক ভাইরা আছেন, চিত্রালীতে পত্রিকা ছিল, চিত্রালীতে আতা ভাই একটা প্রতিবেদন লিখছেন, এর কাউন্টারে ওই আলমগীর কবির উল্টো প্রতিবাদ করতেন। কি জানেন কেউ? এইরকম একটা আতা ভাই বলছেন, লিখছি, উনি আলমগীর কবিরের ভুল ত্রুটি ধরতেন না, আলমগীর কবির আতা ভাইকেও একটা নেগেটিভ কথা বলে এইটার প্রত্যুত্তর দিতেন। তা আতা ভাই বলছিলেন, আমি লিখছিলাম, হঠাৎ করে দেখি আতা ভাইয়ের কথা থেমে গেছে। খুব মন দিয়ে শুনবেন, এটা একটা বিশাল নাটক, নাটক বাস্তব নাটক। আতা ভাই বাইরের দিকে, আমি এমনভাবে বসে আছি, আতা ভাই কিন্তু দরজার দিকে তাকায় আছেন, দরজায় দাঁড়ানো হচ্ছে আলমগীর কবির, দরজায় দাঁড়ানো আলমগীর কবির, তার সম্পর্কেই মানে বিরূপ বিরূপ কিছু কথা লেখা হচ্ছে। তা সেখানকার ঘটনাটা ছিল এটা যে আতা ভাই গিয়ে ইশারায় বলল, এই কাগজটা বন্ধ করো, আগুন তুমি জানো না, তুমি শুনে জেনে নাও, লেখাটা বন্ধ করো। উনি আস্তে করে গেটের দিকে গেলেন, আমিও চোখ প্যান করে দেখলাম আলমগীর দাঁড়ানো, আতা ভাই কাঁদছে, আলমগীর কবির কাঁদছে। কান্নার ব্যাপারটা কি? কান্নার ব্যাপারটা ছিল, আতা ভাই 25 বছরের মৌলিক মিউজিক ডিরেক্টরের পুরস্কার দিতে চাইছি আমি, পেলাম না। আপনি আমার বিরোধী মানুষ হলেও আমি আপনাকে ছাড়া কাউকে আর পেলাম না 25 বছরের মৌলিক ছবি পুরস্কার। আতা ভাই আর এই দুইজন যে এই যে ডুকরে কাঁদলো, এই সিন আমি জীবনে ভুলতে পারবো না। তখন থেকে দেখলাম তাদের বিরোধ রইল না, বুকে জড়ায় ধরে কবির সাহেবকে খাইয়ে দাইয়ে উনি বিদায় করলেন। এই যে জমানো কথাটা ছিল, কোনো পরিবেশ হয়নি আমার বলা। এই মৌলিক গান করেন, যদি আমি সুযোগ পাই এই গান আমি আমার চলচ্চিত্রে ব্যবহার করিব।
আর আমি আপনাদের সাথে কথা বলে যাই, আগুন তো আমার ছবি পার্মানেন্ট গান গাইবেই। আজকে আমি আমার ফিল্মের ঘরানার আরেকটি মেয়ে পেয়েছি, আমি জানতাম না, জানলে আমি আগের ছবিগুলোতে তাকে গান করাতাম। সালমা আগুন আমার ছবিতে, আমি এখন তিনটে ছবি এদেশে, তিনটে ছবি ভারতে। আশা করি ভারতে গেলে ভারতের গান গাইবে, এখানে থাকলে এখানে গান গাইবে। আপনারা দোয়া করবেন আমাদের সবার জন্য। আর সবচেয়ে শেষে যাকে আমি রাজ, যার গান আর যিনি পুষ্পধারার সর্বাধিনায়ক, তাদের সাফল্য কামনা করে আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।